তো আমরা ঠিক করলাম যে আমরা প্রতি মাসে এভাবে না করে আমরা কেননা বছরে একটা করব এবং যারা মারা গেছেন আমাদের শিল্পী সমিতির শিল্পীরা, তাদের পরিবারের সবাইকে আমরা খুঁজে বের করে এখানে নিয়ে আসি।
তো আমরা চাই যে এই ধারাবাহিকতা থাকবে, আমরা কখনো কাউকে ভুলে যাব না। আমরা সিনিয়র শিল্পী যারা আছেন সবার কাছে যেতে চাই, সবার খোঁজখবর নিতে চাই, কারণ প্রত্যেকের দোয়া ভালোবাসা অনেক বেশি দরকার।
আসলে আমাদের এখানে শিল্পী সমিতির নিয়ম ছিল প্রতি মাসে একটা করে মিলাদ দেয়া, যে মাসে যতজন শিল্পী মারা গেছেন তাদেরকে নিয়ে। তো আমরা ঠিক করলাম যে আমরা প্রতি মাসে এভাবে না করে আমরা কেননা বছরে একটা করব এবং যারা মারা গেছেন আমাদের শিল্পী সমিতির শিল্পীরা, তাদের পরিবারের সবাইকে আমরা খুঁজে বের করে এখানে নিয়ে আসি। তো এতটা যে সাকসেস হবে বা ওনারা যে আমাদের এতটা সাপোর্ট করবেন সেটা আসলে ধারণা যতটুকুই ছিল, কিন্তু এতটা ছিল না। তো আমি বলবো যে আলহামদুলিল্লাহ আমরা সবাইকে আনতে পেরেছি এবং সোহেল রানা মামা থেকে শুরু করে আহমেদ শরীফ মামা পর্যন্ত সবাই আজকে এখানে এসেছিলেন এবং আমাদের যত শিল্পী মারা গেছেন তাদের পরিবারের অনেকেই আজকে এসেছেন। তো আমি ভীষণ খুশি।
ভবিষ্যতে ধারাবাহিকতা বজায় রাখার জন্য আপনারা চেষ্টা করবেন কিনা?
জি, আমাদের ইচ্ছা আছে, আমি শিল্পী সমিতিতে থাকি বা না থাকি, কিন্তু এই যে জিনিসটা আমরা শুরু করে দিয়ে গেলাম এটা যেন আজীবন যতদিন শিল্পী সমিতি মানে থাকবে ততদিন যেন এই নিয়মটা থাকে, এটাই আমাদের ইচ্ছা।
Thank you, thank you madam. আর কোনো প্রশ্ন কারো?
তো আমরা চাই যে এই ধারাবাহিকতা থাকবে, আমরা কখনো কাউকে ভুলে যাব না। আমরা সিনিয়র শিল্পী যারা আছেন সবার কাছে যেতে চাই, সবার খোঁজখবর নিতে চাই, কারণ প্রত্যেকের দোয়া ভালোবাসা অনেক বেশি দরকার। তো সেই দোয়া ভালোবাসা থেকে এবং আমরা আমাদের প্রয়াত পরিবারদেরকে সঙ্গে নিয়ে আমরা সবসময় শিল্পী সমিতি এগিয়ে যেতে চাই। এবং আমি কৃতজ্ঞতা জানাতে চাই আজকে যে সকল পরিবার, এবং নিশ্চয়ই আপনারা দেখেছেন অনেক প্রয়াত পরিবার কিন্তু এখানে এসেছেন, যারা তিরিশ বছর বিশ বছর আগে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন, তার সন্তানরাও কিন্তু এসেছেন, অনেক সিনিয়র শিল্পীরা এসেছেন। তো সেই জায়গা থেকে অবশ্যই আমরা খুবই হ্যাপি এবং এই যে হ্যাপিনেসের জায়গা থেকে আমরা যে অনুপ্রাণিত হয়েছি, পরিবার থেকে শুরু করে সিনিয়র শিল্পীরা আমাদেরকে যে অনুপ্রাণিত করেছেন, এই ধারাবাহিকতায় আশা করছি পরবর্তীতে আমরা সেটা ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে বলে আমি আশা করছি।